আধার কার্ডের পোর্টালে প্রতিনিয়ত কিন্তু আপডেট আসতে চলেছে। আপনাদের যদি আগে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতো, সেক্ষেত্রে আপনারা কেয়ার অফ অর্থাৎ আপনার গার্জেনের নাম কিন্তু আপনি নিজে থেকে অনলাইনে 50 টাকার মাধ্যমে কিন্তু সেটা বসাতে পারছিলেন। সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন আনা হয়েছে কিছুদিনের মধ্যে। আপনারা এখন কিন্তু আর আধার কার্ডে আপনাদের গার্জেনের নাম কিন্তু অনলাইনে 50 টাকার মাধ্যমে বসাতে পারবেন না, কারণ সেই পোর্টাল থেকে কিন্তু সিস্টেমটি তুলে দেওয়া হয়েছে। এর পিছনে কিন্তু অনেক কারণ রয়েছে যার জন্য কিন্তু এটা তুলে দেওয়া হয়েছে। আপনারা শুধুমাত্র আপনাদের অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন, তাছাড়া আপনাদের গার্জেনের নাম কিন্তু বসাতে পারবেন না। এটা একটা বড়সড় কিছু আসতে চলেছে আরও আপডেট, যার কারণে কিন্তু এই আপডেটটি নিয়ে আসা হয়েছে। কারণ আপনারা জানেন যে পশ্চিমবাংলায় কিংবা ভারতবর্ষে বাংলাদেশি যে পরিমাণে বাড়তে চলেছে, তা সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু এই আপডেটটি করা হয়েছে।